বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব power query ব্যবহার করে কিভাবে একই ফোল্ডারের ভিতরে থাকা একাধিক পিডিএফ ফাইলকে একটি এক্সেল ফাইলে একত্রিত করা যায়। এটা হচ্ছে আমার একটি ফাইল। এই ফাইলটি আমি ওপেন করছি। এর ভিতরে দেখেন চারটি পিডিএফ ফাইল আমি রেখেছি। প্রথম ফাইলটি ওপেন করলাম। দেখেন এখানে তিনটি কলাম রেখেছি এবং দশটি রো রেখেছি। আমি ছোট ডাটা নিয়ে কাজ করছি, যে কোনো ডাটার জন্যে একই রকমভাবে আমরা কাজ করব। তো এখানে date, client, sales in million তিনটি কলাম রয়েছে এবং দশটি রো রয়েছে। একইভাবে প্রত্যেকটি ফাইলের ভিতরে আমি সেম তিনটি কলাম এবং দশটি করে রো রেখেছি। তার মানে চারটি ফাইলে টোটাল চল্লিশটি রো রয়েছে। এই চল্লিশটি রোকে আমি একটি এক্সেল ফাইলে একত্রিত করব power query ব্যবহার করে। তো আমি একটি এক্সেল ফাইল নিচ্ছি, ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিলাম, ডাটাতে ক্লিক করব। এখান থেকে get data from file from folder এখানে ক্লিক করব। আমাদের যে ফোল্ডারটি রয়েছে সেখানে যাব। এটা হচ্ছে আমাদের ফোল্ডার। ফোল্ডারটি সিলেক্ট করলাম এবং ওপেন ক্লিক করলাম। এই যে আমাদের চারটি পিডিএফ ফাইল এখানে আমরা দেখতে পাচ্ছি, data one, data two, data three, data four. এরপর ট্রান্সফর্ম ডাটা ক্লিক করব। power query ফিচার দেখতে পাচ্ছি। এখান থেকে কন্টেন্ট এবং নেম এই দুইটি কলামকে সিলেক্ট করে বাকি কলামগুলিকে আমরা ডিলিট করে দিব। এখানে রাইট বাটন ক্লিক করলাম এবং রিমুভ আদার কলামস ক্লিক করলাম। কন্টেন্ট কলামে চারটি পিডিএফ ফাইল রয়েছে। আমি যদি একটিতে ক্লিক করি, দেখেন এখানে ডাটা ওয়ান, এটাতে ক্লিক করলে আমরা এই যে ডাটা টু দেখতে পাচ্ছি। যদি এখানে ক্লিক করি ডাটা থ্রি, ডাটা ফোর। তো আমরা আমাদের ফাইলের একটি নাম দিতে পারি। আমি নাম দিলাম combine pdf files. এরপর অ্যাড কলাম ক্লিক করব এবং দুটি কলাম সিলেক্ট অবস্থায় অ্যাড কলাম ক্লিক করব। এখান থেকে কাস্টম কলাম এটা ক্লিক করব। কাস্টম কলামের আমরা একটি নাম দিব নিউ কলাম এবং এখানে আমরা একটি সূত্র ব্যবহার করব। সূত্রটি হচ্ছে পিডিএফ ডট টেবিলস ব্র্যাকেট শুরু। যেহেতু কন্টেন্টের ভিতরে পিডিএফ ফাইলগুলো রয়েছে, এখান থেকে আমি কন্টেন্টকে ডাবল ক্লিক করব, ব্র্যাকেট ক্লোজ করব, ওকে ক্লিক করব। দেখেন নতুন একটি কলাম কিন্তু তৈরি হয়ে গেল এবং এখানে আমরা ডাবল হেডেড একটা সিম্বল দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করব, এরপর ওকে ক্লিক করব। দেখেন প্রত্যেকটা পিডিএফ ফাইলে দুটি করে রো এসেছে, একটি হচ্ছে পেজ, অন্যটি টেবিল। দেখেন এটা হচ্ছে ডাটা ওয়ান, এখানে আছে পেজ ওয়ান, ডাটা ওয়ান, এখানে আছে টেবিল ওয়ান। তো আমাদের যে বিষয়টি সতর্কতার সাথে খেয়াল করতে হবে সেটা হচ্ছে আমরা যে কোনো একটি ফাইলকে আমাদের সিলেক্ট করতে হবে, হয় পেজ সিলেক্ট করব নতুবা টেবিল সিলেক্ট করব।
যদি আমরা দুটোকেই সিলেক্ট অবস্থায় পরবর্তী কাজটি করি তাহলে কম্বাইন্ড যে ইনফরমেশনটি আমরা পাবো সেখানে প্রত্যেকটি পিডিএফ ফাইলের ইনফরমেশন ডাবল করে আসবে। তো আমরা এখান থেকে পেজকে ফিল্টার করলাম, এরপর নেম, নিউ কলাম আইডি এবং নিউ কলাম ডাটা এই তিনটি কলামকে সিলেক্ট করে বাকি কলামগুলিকে ডিলিট করে দিব, রিমুভ আদার কলামস। এখানেও আমরা একটি ডাবল হেডেড সিম্বল দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এরপর use original column name as prefix এই অপশনটি টিক উঠিয়ে দিব, ওকে ক্লিক করব। দেখেন ইনফরমেশনগুলি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, কিন্তু প্রত্যেকটি পিডিএফ ফাইলের যে হেডারটি ছিল সেটা কিন্তু আমরা মাঝখানে দেখতে পাচ্ছি, যেখানে অ্যাড হয়েছে সেখানে কিন্তু ফাইলটির হেডারটাও রয়ে গিয়েছে। তো আমরা এই ডুপ্লিকেট হেডারটা রিমুভ করে দিব, তার জন্য হোম ট্যাবে যাব, এখান থেকে রিমুভ রোজ এখানে ক্লিক করব এবং রিমুভ ডুপ্লিকেটস এটা ক্লিক করব। দেখেন ডুপ্লিকেট হেডারগুলি কিন্তু চলে গিয়েছে। এখন এই যে হেডারটি রয়েছে এই হেডারটিকে আমরা প্রথম রোতে নিয়ে যাব, তার জন্য এই যে বাম পাশে টেবিল সিম্বলটি দেখতে পাচ্ছি এর ডান পাশে ড্রপডাউনে ক্লিক করব এবং use first row as headers এখানে ক্লিক করব। এই যে দেখেন আমাদের হেডারটি কিন্তু তৈরি হয়ে গেল। তো আমাদের কাজটি শেষ হয়ে গেল। এখন আমরা close and load drop down click করব এবং ক্লোজ অ্যান্ড লোড ক্লিক করব। এই যে আমাদের কম্বাইন্ড ফাইলটি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। আমাদের মেইন কলাম হচ্ছে date, client, sales in million. বাকি এই দুটি কলামকে যদি আমরা না রাখতে চাই তাহলে এটাকে আমরা ডিলিট করে দিতে পারি। সেক্ষেত্রে পাওয়ার কোয়ারি শিটে যেতে হবে। তার জন্য এই যে ডান পাশে যে আমাদের কম্বাইন্ড পিডিএফ ফাইলটি রয়েছে এখানে ডাবল ক্লিক করলে কিন্তু আমরা আবারও পাওয়ার কোয়ারি ওয়ার্কিং পেজে চলে যাব। তো এখানে আমি ডাবল ক্লিক করছি, দেখেন আমরা কিন্তু আবার ওয়ার্কিং পেজে চলে আসছি। এখান থেকে আমি প্রথম দুটি কলাম সিলেক্ট করলাম এবং রিমুভ কলামস ক্লিক করলাম। যে কলাম দুটি আমাদের প্রয়োজন নাই সে দুটিকে আমরা ডিলিট করে দিলাম। আবারও ক্লোজ অ্যান্ড লোড, এখান থেকে আবার ক্লোজ অ্যান্ড লোড ক্লিক করলাম। যেগুলি চারটি পিডিএফ ফাইলে ছিল সেম ইনফরমেশনগুলি এখানে অ্যাকুমুলেট হয়ে একটি এক্সেল শিটে চলে এসেছে। এখন আমরা আমাদের ফোল্ডারে যাব, এর বাইরে আসলাম। দেখেন আমি ফোল্ডারের বাইরে আরও একটি পিডিএফ ফাইল রেখে দিয়েছিলাম, এই ফাইলটিও আমি একটু ওপেন করি। এখানেও দেখেন তিনটি কলাম, সেম কলাম এবং দশটি রো রয়েছে। আমি এখন এই ফাইলটিকে ফোল্ডারের ভিতরে রেখে দিলাম এবং পাওয়ার কোয়ারি শিটে এসে দেখেন এখন কিন্তু একচল্লিশ নাম্বার রোতে আছে। আমরা যদি রিফ্রেশ ক্লিক করি তাহলে আমরা যে নতুন পিডিএফ ফাইলটি ফোল্ডারের ভিতর রেখেছি তার যে ইনফরমেশনগুলি সেগুলি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটি ফোল্ডারের ভিতরে থাকা একাধিক পিডিএফ ফাইলকে আমরা কিভাবে একত্রিত করব।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।